এক গ্রামে রামু নামে এক কৃষক বাস করত। সে ছিল পরিশ্রমী ও সৎ মানুষ। প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত, ফসলের যত্ন নিত, আর সন্ধ্যায় ঘরে ফিরে আসত। কিন্তু রামুর একটি সমস্যা ছিল, সে খুব গরিব ছিল। তার সামান্য এক টুকরো জমি ছাড়া আর কিছুই ছিল না। অনেকেই বলতো, এই ছোট্ট জমিতে কি হবে? বড়লোক হতে গেলে অনেক সম্পদ লাগে। কিন্তু রামু এসব কথায় কান দিত না। সে বিশ্বাস করত, কঠোর পরিশ্রমই সফলতার চাবিকাঠি। এক বছর প্রচণ্ড খরা পড়ল। গ্রামের অনেক কৃষক হতাশ হয়ে বসে থাকল। কিন্তু রামু হাল ছাড়ল না। সে নিজের কুঁড়েঘরের পাশে একটি কুয়ো খনন করল, সেখানে থেকে পানি তুলে প্রতিদিন তার জমিতে সেচ দিত। অন্যদের জমি শুকিয়ে গেলেও রামুর জমিতে শস্য ফুলতে লাগল। ফসল তোলার সময় এলে রামু প্রচুর ধান পেল। সে ধানের কিছু অংশ বিক্রি করে ভালো লাভ করল। এরপর সে আরও কিছু জমি কিনল এবং পরের বছর আরও বেশি পরিশ্রম করল। কয়েক বছরের মধ্যেই সে গ্রামের সবচেয়ে সফল কৃষক হয়ে উঠল। যারা একসময় রামুকে নিয়ে উপহাস করত, তারাই একদিন তার কাছে পরামর্শ নিতে এলো। রামু তাদের বলল, শুধু ভাগ্যের ওপর নির্ভর করলে কিছুই পাওয়া যায় না, কিন্তু পরিশ্রম আর ধৈর্য থাকলে জীবনে সফলতা আসবে।